দুনিয়া নিয়ে মগ্ন থাকা মানুষের সাথে যখন মিশি তখন এই দুনিয়ার টাকা, ক্ষমতা ইত্যাদির অভাব বোধ করি। আবার যখন আখিরাত নিয়ে মগ্ন থাকা মানুষের সাথে মিশি তখন ঈমান, ইলমের অভাব বোধ করি। এই দুনিয়া ধোঁকা ছাড়া আর কিছুই না। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকালে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো সকাল সকাল তো গৃহিণীদের একটাই কাজ, বিছানা আগে ওঠানো, তারপরে খাওয়া দাওয়া, নানান কাজ বের হয়ে আসে, একটার পর একটা কাজ তো বেরিয়ে হয়ে আসে। তো আমি সকালবেলা অলরেডি নাস্তা বানিয়েছি, সবাইকে খাওয়িয়েছি, তারপরে আসছি বিছানা গোছানোর জন্য। কারণ আমার এত সকালেই ঘুম থেকে উঠে বিছানায় মানুষ থাকে, তখন আমি বিছানাটা গোছাতে পারি না। তো যখন সবাই উঠে যায়, খাওয়া দাওয়া করে যার যার কাজে ব্যস্ত হয়ে যায়, তখন আমি এই যে বিছানা টিছানা সব গুছিয়ে নিই। আমার মতো কে কে আছেন বলেন তো? যে যে আমার ভিডিও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভিডিওর অবস্থা খুবই খারাপ, মানে ভিডিওর ভিউজের অবস্থা খুবই খারাপ, তবু আশা ছেড়ে দেইনি, যেহেতু আমি অনিয়মিত ছিলাম। ইনশাআল্লাহ নিয়মিত হওয়ার চেষ্টা করছি, সবার ভিডিও দেখছি, তো আশা করি সবাইকে আবার আগের মতো পাশে থাক পাশে পাবো। তো ছাদের গাছের পানি তো আমি সকাল সকালে দিয়েছি, এখন তো শীতের দিন, অনেক সকালেই রোদ উঠে যায়। তো ভাবলাম যে এখন বারান্দার গাছে পানি দিই, বারান্দার গাছে রোদ তেমন তাড়াতাড়ি আসে না, রোদই আসে না। আসলে আমার বারান্দাটা পশ্চিম পাশে, সেই জন্য রোদই তেমন আসে না। তো এখানে পানি একটু দেরিতে দিলেও সমস্যা নেই। তো এই যে বারান্দার গাছগুলিতে পানি দিচ্ছি। তো সবার নাস্তা শেষ, এখন তো নিজে নাস্তা করতে হবে। আমি আবার ঘুম থেকে উঠেই নাস্তা করতে পারি না, আমার নাস্তা করতে একটু দেরি হয়। ঘুম থেকে উঠলেই মানে খিদার ভাবটা আসে না। তো সবার জন্য নাস্তা রেডি করে যখন রুটিটা গোলাটা রেখে দিয়েছিলাম, দেখেন কি রকম মানে নরম হয়ে গেছে। যখন শুরুতে বানিয়েছিলাম তখন এত নরম ছিল না, এখন যখন বানাতে আসছি তখন একদম নরম হয়ে গেছে। আজকে সকালে করেছি হলো পাতাকপি ভাজি আর রুটি। সকালবেলা চা খাওয়া হয়েছে অবশ্য, কিন্তু এই যে ভারী খাবারটা এখন খেয়ে নিচ্ছি। আজকে শুক্রবার, শুক্রবার মানে সারাদিনের কাজের ব্যস্ততা শুনি, মানে সকাল থেকে শুরু করে আমার মনে হয় আমার একদম রাত পর্যন্ত আজকে অনেক কাজ করা লাগছে। কি আর বলবো, মানে শুক্রবার আসলেই সবাই রিল্যাক্স করে, কিন্তু আমার শুক্রবার আসলেই মানে কাজটা দ্বিগুণ বেড়ে যায়। আমি জানি না কেন কাজের প্রেশার আমার শুক্রবার দিনই এত থাকে। তো এই যে গোলাটা নরম হওয়ার কারণে রুটি কেমন এবড়ো থেবড়ো এবড়ো থেবড়ো হয়েছে।
আসলে সুন্দর দেখা জিনিস খেতেও ভালো লাগে। তো এই যে আমার রুটি বানাতে একটু দেরি হয়েছে, রুটি রুটির ডোটাও নরম হয়ে গেছে, আর মানে রুটি বানানো যে গুলোটা ভালো, গুলো ভালো মতো হয়নি। আসলে সুন্দর গোল হলে কিন্তু রুটি দেখতেও খেতে দেখতেও ভালো লাগে আমার মনে হয়, খেতেও ভালো লাগে। তো এখন এসেছি এই যে দুপুরে রান্না বান্না অলরেডি শুরু করে দিয়েছি, কারণ দেখা যায় যে শুক্রবার দিন দেড়টার মধ্যে আমার রান্না, গোসল, নামাজ সব কমপ্লিট করতে হবে। কারণ সাহেব যখন পৌনে দুইটার দিকে নামাজ পড়ে আসে তখন তার ভীষণ পরিমাণ ক্ষুধা লাগে, আর আমাদেরও ক্ষুধা লাগে। সে তখন ওয়েট করতে পারে না, নামাজ না পড়লে বা গোসল না করলে তার দেখি মনটা খারাপ হয়ে যায়। সেজন্য চেষ্টা করি দেড়টার আগেই আমি সব কিছু কমপ্লিট করার জন্য। আজকে দুপুরে রান্না করব পোলাও, মুরগির মাংস আর এই যে আলু ভাজি। আমার পোলাওর সাথে কেন জানি না আলু ভাজিটা খুব বেশি পছন্দ, কার কার পছন্দ জানাবেন তো। এই যে অনেক ভালো করে কুচি করে নিচ্ছি। আমার আলুটা কুচি অনেক সুন্দর হয় এবং খেতেও ভালো লাগে। দেখবেন কুচি কুচি আলু ভাজিটা খেতে কিন্তু ভালো লাগে। আর আমি আলুটা একদম ভাজা ভাজা করে ফেলি। আলু ভাজা ভাজা করলে আমার মনে হয় এটা ভাতের সাথে বা পোলাওর সাথে খেতে বেশি ভালো লাগে, আর রুটির সাথে এত ভাজা ভাজা না করলেও হয়। তবে এই কয়েকদিন আগে একটা ব্লগ দেখতেছিলাম, সেখানে একটা রেস্টুরেন্টে আলু কুচি করে ভেজে, মানে এটা ফ্রাই করেছে, ডিপ ফ্রাই করেছে। আমরা যখন চিকেন ফ্রাই যেমন ডিপ ফ্রাই করি না, এরকম ডিপ ফ্রাই করেছে। আমি জানি না ওটা কেমন লাগবে, তবে আমার খুব করার ইচ্ছা, টেস্ট করার ইচ্ছা যে পোলাওর সাথে ভাতের সাথে কেমন লাগে। তো আমি সব কিছু রেডি করে তারপর রান্না করতে আসি। দেখেন মুরগি মাংস রেডি করেছি, চাল পোলাও চাল ভিজিয়ে রেখেছি ধুয়ে, তারপরে এই যে এখন রান্না শুরু করব। আমার সব কিছু রেডি না করে রান্না করতে আসলে ভালো লাগে না। তো আলু ভাজার সময় আমি তেলের মধ্যে তেজপাতা দিই, তারপরে আস্ত জিরা দিই, এতে করে আমার মনে হয় আলু ভাজির টেস্টটা অনেক ভালো আসে। বিশেষ করে তেজপাতা, তেজপাতা তেলের মধ্যে দেওয়ার পরে আলু ভাজি করলে সেই আলু ভাজির টেস্ট মানে আমার কাছে খুব বেশি ভালো লাগে। যেদিন আমি তেজপাতাটা না দিই বা মনে থাকে না অনেক সময়, তখন দেখি যে আলু ভাজিটা আমার আগের মতো লাগে না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তেজপাতাকে আপনারা ইগনোর করেন না, এটার সুঘ্রাণ সুঘ্রাণ কিন্তু অনেক তীব্র। তো আপনারা চাইলে এটা সুঘ্রাণ দেখতে পারেন বা আলু ভাজির মধ্যে একটা তেজপাতা দিয়ে দেখতে পারেন। আসলে সবার টেস্ট তো একরকম না, আপনাদের ভালো নাও লাগতে পারে, তবে আমার ভালো লাগে। তো আমি আলু ভাজিতে খুব কম পরিমাণ মশলা দিব, এই যে হালকা পরিমাণ হলুদের গুঁড়া, হালকা একদম হালকা মরিচের গুঁড়া আর লবণ, বাস আর কিছুই দিব না আলু ভাজিতে। এখন লো মিডিয়ামে একদম ভাজা ভাজা করে ফেলবো। হাই মিডিয়ামে দিলে আলুগুলা পুড়ে যাবে, সিদ্ধ হবে না, ভালো হবে না। তো মিডিয়াম লোতে রেখে তারপরে যে আলুগুলা ভেজে নিচ্ছি। আরেক চুলাতে এখন আমি মুরগির মাংসগুলো রান্না করে নেব।
শুক্রবার দিন যে আমার মনেই হয় না যে আমি ভিডিও করতে পারবো, কারণ এতটা তাড়াহুড়ায় থাকি। তার মধ্যে দেখি কি জিরা বাটা শেষ হয়ে গেছে। তো আমি একদিক থেকে রান্না করছি, একদিক থেকে বাটাবাটি করছি, তো দুইটা মিলিয়ে যেন একদম হাঁপিয়েই উঠেছি। তো তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি। আর মুরগির মাংস রেসিপি রেসিপি আর কি দিব, অনেক আপুরা এর চেয়ে অনেক ভালো রান্না করে। তো এই যে আমি এখন সুন্দর করে মশলাটাকে বাগার দিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিলাম। কারণ তেলের মধ্যে মশলা দিলে আমার মনে হয় যে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর মশলা দিতে দিতে আমার পেঁয়াজটা একটু কালারটা বেশি হয়ে গেছে দেখে একটু বিরক্ত লাগলো, তবে খাওয়ার টেস্টটা কিন্তু খারাপ হয়নি, পারফেক্ট হয়েছে একদম। আর আমি রেসিপিগুলো বলি নতুনদের জন্য, যারা অনেকে আছেন ভ্লগ ভিডিও দেখেন কিন্তু রান্নাবান্না তেমন পারেন না, তো অনেক কিছু দেখে কিন্তু শেখা যায় বা আন্দাজ করা যায়। তো আমি এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর দুই চামচ মরিচের গুঁড়া আর লবণ দিয়েছি পরিমাণ মতো। আপনারা মরিচটা আপনার ঝাল অনুযায়ী দিবেন। আর এক চামচ দিয়েছি মাংসের মশলা দিয়ে সুন্দর করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যারা নতুন আছেন তারা অবশ্যই মনে রাখবেন যে মশলাটাকে কিন্তু অনেক ভালো করে কষাতে হবে, কারণ মশলা কষালে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে, আমার যেটা মনে হয়। আর আমার না, আমি দেখছি সব আপুরাই সেম কথাই বলছে যে আমার ভালো লাগছে। তো আর ভিডিও ক্লিপস নিতে পারিনি, একদম গোসল করে নামাজ শেষ করে এখন একদম সার্ভ করে দিচ্ছি। তো আজকে রান্নাবান্না এইটুকুই। এখন তো এই যে বেড়ে দেব পোলাও, তারপর এখন একটু প্লেটিং করছি, মানে একটু ভিডিও করি তো মানে মনে হচ্ছে যে একটু প্লেটিং করে দিলে হয়তো ভালো লাগবে। একটু পিকচারও ক্লিক করলাম। কি বলবো, যারা ইউটিউবিং বা ফেসবুকিং করে তাদের তো এটা প্রতিদিনের কাজ। আর আমার এই প্লেটিং করা দেখে আমার মেয়ের বাবা বলতেছে যে তুমি তাহলে ফটোশ্যুট শেষ করো, আমি অন্যান্য কাজ শেষ করে আসি, কারণ তোমার ফটোশ্যুট করতে করতে দেখা যাবে যে পাঁচ ছয় মিনিট লেগে যাবে, এতক্ষণ তো আমরা বসে থাকবো না। তো এই যে এখন প্লেটিং করছি, এটা অবশ্য মেয়ের জন্যই করা হচ্ছে। আমার ভিডিওর এই পর্যন্ত যে যে আছেন বা আমাকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিও এতক্ষণ পর্যন্ত চলে এসেছেন, তার মানে আমার ভিডিওর কোনো অংশ বা আমার কথা আপনার একটু হলেও ভালো লেগেছে, তাই না? যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার সাথে থেকে যেতে পারেন। আর যদি আরেকটু বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই যে আমার ফাইনাল লুক খাবারের কেমন হয়েছে অবশ্যই কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো এখন খেতে থাকি আর আপনাদের কাছে বিদায় নিয়ে নিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার ফ্যামিলি সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।